আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নিউ নন্দন জুয়েলার্স। আমাদের সাথে ভাইয়া আছে। একানা থেকে আজকে খুবই সুন্দর সুন্দর তার রিংয়ের কালেকশন দেখবো। যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, তাই না?
জি।
তো বাচ্চাদের কিন্তু কিছু গিফট করতেই হয়। তো একানা থেকে শুরু হবে, আপনার বাজেট অনুযায়ী আপনি নিতে পারবেন। অনেক রকমের কালেকশন আছে। তো শুরুতেই দেখতে পাচ্ছি একদম লাইট ওয়েটের মধ্যে একটা, এটা হচ্ছে সিম্পল তার রিং আমাদের, দেখেন খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে ভাইয়া?
এটার ওজন আছে আপনার এক আনারও কম, পাঁচ রতি।
এক আনা পাঁচ রতি আছে।
শুধু পাঁচ রতি।
আচ্ছা, শুধু পাঁচ রতি? ও ওয়াও, খুবই সুন্দর।
এক আনা দুই রতি।
এটা পাঁচ রতির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এখানে দেখেন এই যে এই সেম ডিজাইনের অনেক রকমের তার রিংগুলো আছে। আবার এটা দেখেন, এটার ঝুল আমাদের কমপ্লিটলি ডিফারেন্ট। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট হচ্ছে আপনার এক আনা এক রতি।
এক আনা এক রতি।
এক রতি।
খুবই সুন্দর। এটা দেখেন এক আনা এক রতি, এটা অনেক সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর প্রাইস জানতে ইনবক্স করতে হবে, তাই না?
জি।
এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে আপনার এক গ্রাম, মানে এক আনা দুই রতি আছে।
এক আনা দুই রতি আছে। ওয়াও, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে দেড় আনা।
দেড় আনা।
হুম।
ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে দেড় আনা আছে, দেখেন, মানে এক আনা তিন রতি আছে। আপনারা কিন্তু এগুলোর মধ্যে থেকে নিয়ে নিতে পারবেন। এই যে আবার ফিশ শেপের আছে, এটা দেখেন খুবই সুন্দর। অনেকে বেবি শার্ক বলে না, আপনারা কিন্তু ওইটা বলে বাচ্চাদের দিলে খুবই খুশি হবে। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট হবে দেড় আনা।
দেড় আনা, মানে এক আনা তিন রতিতে বেবি শার্ক আপনারা রিং বালি পাচ্ছেন। দেখেন খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে সাপ বালি, তাই না? খুবই সুন্দর এটা সাপ রিং।
হুম।
এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট হচ্ছে চার আনা।
চার আনা। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করে দিতে হবে। আর এই যে চাঁদের টুকরাকে চাঁদ দিতে পারেন, দেখেন খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটার ওয়েট হচ্ছে দুই আনা।
দুই আনা। আচ্ছা, খুবই সুন্দর দুই আনা। এই প্রথম দেখলাম যে এরকম পার্ল সিস্টেমের হচ্ছে আছে। এটার ওয়েটটা কত ভাইয়া?
এটাও দুই আনা আছে।
দুই আনা আছে, ওকে। খুবই সুন্দর দুই আনা আছে, দেখেন এটাও কিন্তু সো নাইস একটা কালেকশন, আপনারা নিয়ে নিতে পারেন। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট হবে ছয় আনা।
ছয় আনা, ওকে, খুবই সুন্দর।
ছয়।
এটা হচ্ছে ছয় আনা, অনেক বিউটিফুল। হ্যাঁ, এটা ছয় আনার মধ্যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট হবে সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা। ওয়াও, আরেকটা এক্সট্রা অর্ডিনারি কালেকশন দেখতে পাচ্ছি, এটা তো কোথাও দেখিনি, কোনো জুয়েলার্সে নাই। দেখেন এত সুন্দর, এই কালারটা তো নেই তাই না? একদম ব্লু, ডিপ ব্লু আপনার কালার, খুবই সুন্দর।
হুম হুম চার আনা আছে।
এটা এটা হচ্ছে চার আনা আছে, ওকে, খুবই সুন্দর চার আনা আছে। আর এটা হচ্ছে আকাশি ডিজাইনের, মানে ফিরোজা কালার, খুব সুন্দর। এটা এটা হচ্ছে
এটা হচ্ছে চার আনা চার রতি।
চার আনা চার রতি। তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে নিউ নন্দন জুয়েলার্সে। আপনাদের চলে আসতে হবে বসুন্ধরা সিটি শপিং মলে। এখন যেহেতু গোল্ডের দামটা বেশি, কিন্তু অনেকে কিন্তু হচ্ছে ঈদের পর বাচ্চাদের আকিকা করেন বা অন্যান্য ফাংশন করেন বা কারো বেবি হলে আপনারা এই গিফটটা দিতে পারেন বা নিজের বাচ্চার জন্য নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে level seven, block D, shop number একত্রিশ, Bashundhara city shopping mall, Panthapath, Dhaka.